প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট, কার্যত ফোর্থ কাউন্সেলিং বিষয়। এইমাত্র ফোর্থ কাউন্সেলিং বিষয়ে জোরালো বার্তা উঠে আসছে। অবশ্যই সবটা দেখে নিন, কারণ আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা ক্রিয়েট করা, আর্জেন্ট তথ্য, সংক্ষিপ্ত তথ্য কিন্তু আর্জেন্ট। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে upper primary থেকে বড়সড় খবর আপডেট, যেখানে ফোর্থ কাউন্সেলিং বিষয় উঠে আসছে জোরালো বার্তা। অবশ্যই এ বিষয়ে জানিয়ে রাখা দরকার যে ইতিপূর্বে একটি খবর আপডেট উঠে এসেছিল এবং আমরাও কিন্তু জানিয়েছি, পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে ওই বার্তা ছিল যে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক নাগাদ কিন্তু এই ফোর্থ কাউন্সেলিংয়ের বিষয়ে কার্যক্রম বা প্রক্রিয়ার কোনো না কোনো খবর উঠে আসবে। তবে সেই মর্মে এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আরও একবার এই ফোর্থ কাউন্সেলিংকে কেন্দ্র করে এইমাত্র জোরালো বার্তা উঠে আসছে। অবিলম্বে ফোর্থ কাউন্সেলিংয়ের নোটিফিকেশান জারি করতে হবে এবং ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই তা সম্পূর্ণ করতে হবে, এরকমই বার্তা কিন্তু উঠে এসেছে। অবশ্যই পশ্চিমবঙ্গ upper primary চাকরিপ্রার্থী মঞ্চের ভেরিফাইড অফিসিয়াল গ্রুপ থেকে অবশ্যই এই বার্তা দেওয়া হচ্ছে প্রার্থীর তরফ থেকে যে ফোর্থ কাউন্সেলিংকে অবিলম্বে শুরু করতে হবে এবং ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু কমপ্লিট করতে হবে, সম্পূর্ণ করতে হবে। এই মর্মে কিন্তু জোরালো বার্তা উঠে এসেছে। অবশ্যই আর্জেন্ট তথ্য। কমিশন কতটা ইনিশিয়েটিভ নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যক্রম শুরু করেন এবং শিডিউল নোটিফিকেশান নিয়ে আসেন, সেটাই এখন দেখার বিষয়। তো এই আপডেটটি কিন্তু সংক্ষিপ্ত আকারে উঠে আসলো। এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।